আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নিউ ব্লগে আপনাদের স্বাগতম। সবাই আমার ফ্যামিলির মতো আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। দেখেন আমি এমনিতেই তো কালো, রোদে পুড়ে আরও কালো হয়ে যাচ্ছি। ধান ক্ষেতের মাঝখান দিয়ে ছুটছি কি সুরের মতো। হ্যাঁ, মানুষের যদি দেখে বকা তো অবশ্যই দেবে। যাই হোক, প্রতিদিনের কাজের মতো আজকে তিনটা মাস যাবত এই যে এই কাগজপত্র নিয়ে ইউনিয়ন পরিষদে দৌড়াইতেছি। আমার ভাবি মারা গেছে, আপনারা তো সবাই জানেন যে আমার ভাবি মারা গেছে। তো ভাবির জন্য যা যা কাগজপত্র লাগবে সেগুলা নেওয়ার জন্য দৌড়াদৌড়ি করতেছিলাম। তো দেখেন পাহাড়ি পাহাড়ি মানুষ পাহাড়ের ভিতর দিয়ে কেমনে ছুটতেছি। পিছনে পিছনে দেখেন এই যে পাহাড়ের দুই সাইডে দুইটা পুকুরও আছে। ইস কি গরম পড়ছে, মনটা কইতাছে পুকুরের মধ্যে একটা ডুব দিতে। অতিরিক্ত গরম, অতিরিক্ত গরম আজকে। তো যাই হোক, অনেক অপেক্ষার পরে এই যে একটা অটো পাইলাম, তো অটোতে উঠে গেলাম। তো বেশি কথা বলা যাবে না, আরো লোক উঠবে, লোকদের সামনে কথা বলা যাবে না। যাই হোক, এখন একটু স্বস্তি পাইতেছি, কারণ খুবই ঠান্ডা, খুবই ভালো লাগতেছে, বাতাস বাতাসগুলি খুবই ঠান্ডা। তো এমনিতে অনেক গরম। তো যাইতেছি ইউনিয়ন পরিষদ, সবাই দোয়া করবেন আজকে যেন কাজটা শেষ হয়। মানে গত তিন মাস যাবত দৌড়াইতে দৌড়াইতে মানে আমার দফার রফা একদম শেষ। তারপরে অনেকটা ক্লান্তি বোধ করতেছি, কারণ অনেকটা বাতাস দেখেন আমাকে উড়ায় নিয়ে যেতেছে। আহ কি ঠান্ডা বাতাস, এরকম ঠান্ডা বাতাস লাগলে আর কিছু লাগে কারণ আপনারা। যাই হোক, অবশেষে চলে আসলাম ইউনিয়ন পরিষদ। এই যে দেখেন আমাদের ইউনিয়ন পরিষদ আমি চলে আসলাম। আহা, মনে হইতেছিল যে গাড়িগুলা নিয়ে দৌড়ায় চলে যায়। অনেক অপেক্ষার পর বসেছি, ইউনিয়ন পরিষদে বসেছিলাম। কাজ কাজটা শেষ করে বের হয়ে চলে আসতেছি। বাই বাই ইউনিয়ন পরিষদ, আর আসবো না। তিন মাস দৌড়াইছি তোমার পিছনে, আমি আর আসবো না, যত কাজই থাক আর আসবো না। অনেক গরম, মনে হয় কইতাছে যদি একটু হাওয়া পাইতাম, ইস কত হাওয়া, ইস। তো টাটা বাই বাই ইউনিয়ন পরিষদ, চলে যাইতেছি, ভালো থেকো। যাই হোক, একটা অটো পাইছি, এই অটো ছাদ নাই, কিন্তু দেখেন ঠান্ডা বাতাস, মনে হইতেছে আমার আকাশে উড়াই নিয়ে যাইতেছে। আকাশে উড়ে উড়ে যাবো রে বহু দূরে, একা একা। দেখেন দেখেন দামড়া বেড়ায় জঙ্গলের ভিতর কি করে, দেখছেন? এরা কি ভালো লোক? ভালো হইলে কি আর জঙ্গলের ভিতরে যেভাবে এইভাবে জঙ্গলের ভিতরে থাকে দামড়া বেড়ারা? আমি একাই ভালো, দেখছেন, একাই ভালো আমি। দামড়া বেড়ারা জঙ্গলের ভিতরে কি করে ঘু ঘু করে।
যাই হোক, অবশেষে চলে আসলাম বাড়ির কাছাকাছি। তো একটা জিনিস ভাবে ভাবতে গিয়ে খুব অবাক লাগলো বিষয়টা, যে সামনে দুটো বাচ্চা দেখতেছেন, এত ছোট বাচ্চা, ওরা নাকি গেম নিয়ে সমালোচনা করতেছিল। ভাই কাস্টম খেলবে নাকি? আমি এখনো বুঝি না যে কাস্টম মানে কি। তো ইস, গাছের নিচে অনেকটা ঠান্ডা ছিল, ভাবছিলাম যে এখানে যদি একটু আরাম করা যেত, কিন্তু কিছু করার নাই, রাস্তার মাঝখানে বসতে পারবো না, প্রচণ্ড রোদ আর প্রচণ্ড পানি পিপাসাও লাগছে। এই রোদ্রে তো দাঁড়ানো তো অবশ্যই সম্ভব না, প্রচণ্ড পানি পিপাসা লাগছে। আমি যদি এখন নিজের প্রতি নিজে ঘৃণা করতেছে, ইস। আরে এত বড় পুকুর, মন চাইতেছে পুকুরের মধ্যে একটু ডুব দেই। ওই দেখ ওই দেখ ওই দেখ, যাওরা কুত্তাই করলো কি, কইছি আমি ডুব দিমু, হেতি নাইমা ফুটছে। আহ, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, গরমে মইরা যাইতাম। যাই হোক, অবশেষে বাড়ির কাছাকাছি চলে আসছি, আর কোনো টেনশন নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও এর চাইতে।